ভালোই আছো। মাত্র আর তোমাদের হাতে সময় রয়েছে 13 দিন। 13 দিন সঠিক নয়, 12 দিন। 13 দিনের মাথায় তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমাদের প্রস্তুতি যেভাবেই তোমরা নিয়ে থাকো না কেন, যেখানেই নিয়ে থাকো না কেন, সেটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। বাট এই 12 দিনের মধ্যে তোমরা কি কি করবে সেটার সম্বন্ধে আমি দু এক কথা বলে নিই। যারা যেখানেই প্র্যাকটিস করেছ ভালোই হয়েছে, কোনো অসুবিধা নেই। ম্যাক্সিমাম টাইম এখন ওই সমস্ত জিনিসগুলোকে রিভিশন করো, কারণ এই রিভিশনের মাধ্যমেই তোমাদের স্কোরটা কিন্তু ভালো হবে। এখন যদি তুমি চাইছো যে আমি কিছু নতুন শিখে নেব এই কয়েকদিনের মধ্যে, তাহলে তুমি সময়টাকে কিন্তু নষ্ট করে ফেলবে। তোমার অজান্তে সময় নষ্ট হয়ে যাবে, তুমি কিন্তু বুঝতে পারবে না। যাই হোক, শীতের সময় এখন ঘরের মধ্যে বসে শুধুমাত্র যে সমস্ত জিনিসগুলো তোমরা পড়েছ বিগত দিনে, সেই সমস্ত জিনিসের শুধুমাত্র রিভাইজ করা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। আমরা পশ্চিমবাংলার বাসিন্দা, আমরা সরকারি চাকরি পাই না কেন, এর পেছনে অনেক কিছু বলার আছে আমার, বাট এতটা সময় হবে না। তোমাদের এই মুহূর্তে এই কথাগুলো <clears throat> না বলেই পারি না যে বিগত দুর্গাপূজা থেকে আজ কার্তিক পূজা, আমাদের 12 মাসে 13 পার্বণ। আমরা বাঙালি, আমরা ভালো খেতে জানি, ভালো পড়তে জানি, সব কিছুই ভালো জানি আমরা, বুদ্ধি আমাদের ভালো ভারতের মধ্যে, কিন্তু আমরা সরকারি চাকরির পেছনে কিন্তু সব থেকে পিছিয়ে। তার একটাই কারণ, যে সমস্ত ছেলেমেয়েরা সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, তারা ওই দুর্গাপূজায় যেমন নতুন পোশাক কেনা হয়, ওই পোশাক কেনার মতো অবস্থা নিয়েই তারা এক্সাম হলে যায় এবং এক্সাম হলটা ভালো করে দেখে, স্কোর তো করতেই পারে না, চলে আসে। তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো, আমি বলছি কি বিষয়ে সেটাও নিশ্চয়ই বুঝতে পেরেছ, যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা সামনে রয়েছে তোমাদের, মাঝে মাত্র আর কয়েকটা দিন। যদি তুমি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে নিশ্চয়ই উপলব্ধি করবে, আর যদি তুমি গার্ডিয়ান হয়ে থাকো তোমার উপলব্ধি করাটা একান্ত কাম্য। কারণ বিগত দুর্গাপূজা থেকে আজ পর্যন্ত আমাদের চতুর্দিকে কোনো রকমের সাউন্ড পলিউশন হচ্ছে না, আর বিভিন্ন রকমের ভোজ আমরা প্রত্যেক দিন গ্রহণ করছি। তো এই সমস্ত জায়গায় যে সমস্ত ছেলেমেয়েরা নিজেদেরকে ইনভলভ রেখেছে, তাদের আদৌ চাকরি পাওয়া তো দূরের কথা, চাকরির সম্বন্ধে ভাবনাটাই কিন্তু খুব একটা বিষয় হবে। তাই যে সমস্ত ছেলেমেয়েরা এই কয়েকদিন, এই কয়েক মাস মেহনত করে যাচ্ছে, তারা রেজাল্ট পাবেই। আর আমি তোমাদের বলে যাই যে আজ ওয়েস্ট বেঙ্গলে আমাদের ছেলে মেয়েদের সরকারি চাকরি না হওয়ার অনেকগুলো কারণ, যে কোনো দিন তুমি যদি গ্রামে বাস করো, কারণ যেহেতু পশ্চিমবাংলা আমরা সবাই ম্যাক্সিমাম গ্রামের ছেলেমেয়েরাই এই সমস্ত চাকরির পেছনে দৌড়াই, কারণ আমাদের অর্থনৈতিক পরিকাঠামো খুব একটা ভালো থাকে না। তাই আমরা বিভিন্ন রকম ব্যবসা বাণিজ্য বা বড় ধরনের কিছু হায়ার স্টাডি করার মতো আমাদের ব্যাকগ্রাউন্ড সাপোর্ট করে না, তাই আমরা কিন্তু সরকারি চাকরির পেছনে দৌড়াই। আর সরকারি চাকরির পেছনে যে সমস্ত ছেলেমেয়েরা দৌড়ায়, সে সমস্ত ছেলেমেয়েদের একান্ত প্রয়োজন যে মনোযোগ সহকারে পড়া, যারই গাইড নিয়ে পড়ো না কেন। আমি তোমাদের একটাই কথা বলবো যে যে সমস্ত ছেলেমেয়েরা রীতিমতো পড়াশোনা করে যাচ্ছে, তারা কিন্তু ভালো স্কোর করবে এবং তারা চাকরিটা পাবে। আর গল্প তাদের কাছে হয়ে থাকবে যারা সবসময় শুনে এসেছে যে চাকরি হয় না, চাকরি হতে হলে পয়সা দিতে হয়, এই সমস্ত গল্প যারা শুনে এসেছে তাদের কাছে গল্পই থাকবে। যারা মেহনত করছে তারা রেজাল্ট পাবে অতি অবশ্য। আশা করছি যতগুলো মক টেস্ট বা বিভিন্ন রকম জায়গায় তোমরা অফলাইন পরীক্ষা দিয়েছ, উপলব্ধি করতে পেরেছো, যারা পড়াশোনা করছো, মিনিমাম একটা 50 স্কোর কিন্তু তোমাদের করতেই হবে। 50 স্কোর এটা একটা মোটামুটি একটা স্কোর হবে, কিন্তু 60 স্কোর তোমাদের সেফ স্কোর হবে। এটা আমি আজকে বিফোর এক্সাম বলে রাখলাম। এক্সাম হোক, কোশ্চেনের লেভেল বিগত এসআইয়ের যে কোশ্চেনগুলো হয়েছিল, কোশ্চেন খুব ইজি হয়েছিল, তাই কাট অফ যথেষ্ট হাই গেছে। সেই উদ্দেশ্যেই বলছি, এখানেও কোশ্চেন খুব একটা বেশি যে হার্ড হবে তেমন নয়, কোশ্চেন ইজি হবে, তাই কাট অফটা কাছাকাছি 50 এবং 60-এর মাঝখানে থাকবে। তুমি যদি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে নিশ্চয়ই উপলব্ধি করতে পারবে। যারা 2-3 বছর ধরে রীতিমতো পড়াশোনা চালিয়ে যাচ্ছে তারা কিন্তু এই জায়গায় নিজের নামটা কিন্তু লেখাতে পারবে। এবার রিক্রুটমেন্ট প্রসেসগুলো খুব তাড়াতাড়ি হবে, কোনো দিকে বাধা বা বিপত্তি আসবে না।
কারণ আমাদের সামনে ইলেকশান রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে ফোর্সের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ডিউটি থেকে যায়। তাই সরকার যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের এই রিক্রুটমেন্ট র্যালিটাকে কমপ্লিট করানোর চেষ্টা করবে। তাই বন্ধু, আর কয়েকটা দিন মাত্র রয়েছে তোমাদের হাতে, তোমরা সময়টাকে নষ্ট না করে রীতিমতো যে যার কাজে লেগে যাও। শীতের সিজন, বাড়িতে বসে খুব ভালো প্র্যাকটিস করা যায়, সকালে উঠে গ্রাউন্ডে প্র্যাকটিসও করা যায়, কোনো রকমের ক্লাইমেটের সমস্যাও নেই। তাই তোমরা মনোযোগ সহকারে এই কথাগুলো মাথায় রেখে যে দাদা আমাদের কথাগুলো বলেছিল পরীক্ষার আগে, ঠিক 12 দিন আগে আমরা রীতিমতো ফলো করেছিলাম, 12 দিনের মধ্যে দেখা যাবে তোমাদের 4-5 স্কোর কিন্তু ইনক্রিজ হয়েছে। আর যারা মাইক বাজাবে, ডায়নামো দেখবে, লাইট দেখবে, বিভিন্ন রকমের খাদ্য সামগ্রী যেগুলো প্রয়োজন নেই আমাদের সেগুলো করবে, সময়টাকে নষ্ট করবে বন্ধুবান্ধবের সঙ্গে ঘুরে, তারা কিন্তু ওই দুর্গাপূজা থেকে যে শুরু হয়েছে আমাদের এই প্রক্রিয়াগুলো, আজ কার্তিক পূজা, আজ পর্যন্ত কোনো সমাজের বিশ্রাম নেই, না আছে গার্ডিয়ানদের কোনো হোশ, না আছে ছাত্রদের কোনো হোশ। তো ঘুরতে থাকো দোস্ত। সরকার বলেও দিয়েছে যে চাকরি না পেলে কমসে কম মুড়ির দোকান খুলবে, সেগুলোই করবে লাস্ট পর্যন্ত। আর তোমরা নিজেরাও পড়ছো না, প্রতিবেশী ছেলে মেয়েদেরও পড়তে দিচ্ছ না। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে যে আমাদের এই পলিউশান সিস্টেমের মধ্যে সাউন্ড পলিউশান একটা রয়েছিল বা আমরা পড়েছিলাম, সেই সম্বন্ধে যদি তোমাদের কোনো আইডিয়া থেকে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করবে যে সাউন্ড পলিউশান হলে ছাত্রছাত্রীদের কতখানি অসুবিধা হয় পড়াশোনা করতে, যারা অ্যাকচুয়ালি পড়াশোনা করে। আর যারা পড়াশোনা করে না, শুধু নাম নথিভুক্ত করায় আর পরে সার্টিফিকেট নিয়ে নেয়, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, তাদের নর্মাল সাউন্ড থেকেও ডিজে বাজলে আরও ভালো। আর তোমরাও বাজাতে থাকো, ডিজে বাজবে বছর পাঁচেক পর ডিজে বাজবে তোমাদের লাইফে, অনুভব করতে পারবে। বাবা মার মাথার উপর থেকে যখন হাতটা সরে যাবে তখন নিশ্চয়ই নিজেরা বুঝতে পারবে। তাই যারা পড়াশোনা করছো তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা রইল। আর যারা পড়াশোনা করছো না তারা আরও কত গর্ততে যেতে পারো, তার জন্য আশীর্বাদ রইল। Thank you.